Hello everyone, welcome to my channel and my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন তোমার বাজে হচ্ছে দুইটা। তো আজকে ব্লগ করার তেমন কোনো ইচ্ছা ছিল না, সকাল থেকে না শরীরটা তেমন একটা ভালো ছিল না। তো এরপরে হচ্ছে তোমার একটু আগে থেকে আমার মনটাও ভালো হয়ে গেছে, এই জন্য একটু জোর পাচ্ছি। তো আজকে হচ্ছে করব ম্যাটারনিটি শ্যুট। তো আমার যেহেতু এখন নয় মাস চলছে আর দুদিন পরেই আমার ডেলিভারি, তো এর আগে কিন্তু আমি কোনো রকমের শ্যুট করতে পারিনি, মানে তোমার নয় মাসের কোনো ফটোশ্যুট করিনি, তারপর হচ্ছে কোনো ম্যাটারনিটি শ্যুট করিনি। তো ভাবলাম যে আজকে করব, না হলে আমার এই বেবি বামটাকে অনেক মিস করব। আর সত্যি বলতে মা হচ্ছি প্রথমবার, আমি চাই যে আমার প্রত্যেকটা অনুভূতি মানে তোমাদের সাথে শেয়ার করতে আর প্রত্যেকটা জিনিস আমার স্মৃতি হিসেবে রেখে দিতে। তো এই জন্য হচ্ছে তোমার আজকে ডিসাইড করলাম যে হুট করেই ডিসাইড করলাম, মানে তোমার এমনি ছিলাম সারাদিন এমনি শুয়ে বসেই ছিলাম, তো ভাবলাম যে হুট করেই তোমার মানে ডিসাইড করে ফেললাম যে হচ্ছে আজকেই শ্যুটটা করবো, না হলে আর সময় পাবো না। তো এই জন্য হচ্ছে তোমার এখন হচ্ছে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে যাবো একটু ছাদে, ছাদে যে দেখবো যে ছাদে শ্যুটটা ভালোভাবে করতে পারবো কিনা, কারণ এখন তো আর আমি তেমন একটা বাইরে যেতে পারি না, আর এই অবস্থায় রেডি হয়ে বাইরে যাওয়াটা কিন্তু একটু প্রবলেম। তো এই জন্য ছাদে যেয়ে দেখবো যে ছাদে তোমার শ্যুটটা সুন্দরভাবে করতে পারবো কিনা। আর আজকে হচ্ছে দাদা ছবিগুলো তুলে দিবে, তো দাদাকেও আমার অলরেডি বলা শেষ। তো এখন চলো আগে ছাদে যাই, তারপরে হচ্ছে আবার ফিরে আসছি। তো এই যে তোমার ছাদে চলে এসেছি, আর ছাদে তো তোমার মোটামুটি এই সাইডটা, মানে আমাদের হচ্ছে দুইটা সাইড ছাদের। তো এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডে হচ্ছে তোমার ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছে, মানে যে গাছগুলো এটার জন্য একটু ভালো আসতে পারে পিকচার। আর তাছাড়া তোমার এই সাইডে হচ্ছে তেমন একটা ভালো না, মানে এই সাইডটাতে তোমার গাছপালা বেশি লাগানো। এই যে দেখো তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি। তো এইখানে তো আমার মনে হয় না যে পিকচার ভালো আসবে, তো তারপরে হচ্ছে তোমার বের করার ট্রাই করতে হবে। তো এবার হচ্ছে তোমাদের ওই সাইডের সাইডটায় নিয়ে যাই, তো ওইখানটায় কেমন আসবে এবার এটা দেখতে হবে। তো চলো। তো এই সাইডটা না, মানে এই সাইডটা একটু বড় আছে, জন্য হচ্ছে তোমার প্লাস পয়েন্ট। এই যে দেখো, তো এই সাইডটা একটু বড় আছে। আর তোমার যখন ক্যামেরাতে লেন্স মানে ইউজ করা হবে তখন একটু স্পেস না থাকলে আসলে পিকচার ভালো হয় না, ব্লার হয় না। তো এই জন্য ভাবছি যে এই সাইডটাতে করব, মানে এই সাইডটাতে করব, বাকিটা তোমার দাদা আসলে তখন আর কি দেখা যাবে। তো এখন হচ্ছে চলো নিচে যে ঝটপট করে তোমার শাওয়ার কমপ্লিট করে লাঞ্চ করে তাড়াতাড়ি করে রেডি হই।
তো আমার আজকের আউটফিট হচ্ছে এইটা। তোমরা তো এভাবে দেখলে বুঝতে পারবে না, মানে সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। তো আমি কিন্তু রেডি হওয়ার পরে তোমাদের সম্পূর্ণ আউটফিটটা দেখাবো। তো এই যে দেখো, আমি মেকআপ টেকআপ একদম কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে তোমার তাড়াতাড়ি করে ছাদে চলে যাব।
তো এই যে রেডি টেডি হয়ে একদম ছাদে চলে এসেছি, আর এখন হচ্ছে দাদারা আসছে নিচ থেকে। তো এখন শ্যুট শুরু করবো, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো সময়টা বেশি নেই, জানি না এর ভিতরে ভালো ভালো মানে পিকচার বের করতে পারবো কি না। তো ইচ্ছা তো ছিল কিছু ভিডিও করার, তো দেখা যাক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর আমি যে ড্রেসটা পরেছি, আসলে আমি চেয়েছিলাম একটা রেড কালারের গাউন পরতে, বাট আমার হচ্ছে ওই গাউনটা এখনও রেডি হয়নি। তো ভাবলাম যে এটাই পরি, কারণ দুই একের মধ্যে আমার ডেলিভারি হয়ে যাবে। তো চলো,
এই যে আজকে শ্যুটের প্রপসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমার আলট্রাসোনোগ্রাফি, এই যে এটা, আর হচ্ছে তোমার এগুলো হচ্ছে একটু আগে তৈরি করলাম। এই যে মাম্মি টু বি, আরেকটা বানিয়েছে হচ্ছে ড্যাডি টু বি, এই যে আরেকটা হচ্ছে এই যে কামিং সুন। তো এগুলো না খুব অল্প টাইমের মধ্যে বানিয়েছি, মানে একটু আগে ডিসাইড করলাম যে শ্যুট করব, দেন তাড়াতাড়ি ঝটপট করে এগুলো বানানো হয়েছে। আরেকটা আছে, সেটা হচ্ছে তোমার এই ড্রেসটা। তো চলো তোমাদের সাথে তো সব শ্যুট মানে শ্যুটের পুরোটা শেয়ার করব, তোমরা দেখতেই পাবে যে ছবিগুলো কেমন হয়েছে।
তো আমরা এখন শ্যুট করার জন্য ছাদে এসেছি, আর দাদাও চলে এসেছে, এখন শ্যুটটা শুরু হবে। তো চলো তার আগে তোমাদেরকে আমার আজকের ফুল আউটফিটটা দেখাই যে আমি কি ড্রেস পরেছি।
দেখো আমাদের শ্যুট শুরু হয়ে অলরেডি শেষের দিকে, তোমরা বাইরের লাইটটা দেখলে বুঝতে পারছো, মানে পুরো কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। তো এরপরে হচ্ছে শ্যুট চলছে, আর ফার্স্টে হচ্ছে আমাদের কাপল শ্যুটগুলো করে নিয়েছি, এরপরে সিঙ্গেল কিছু শ্যুট করছিলাম আমরা। তো এরপরে ভাবলাম যে একটু ছাদে তোমার সুন্দর সুন্দর কিছু রিলস বানাই। তো এইটা আর বানানো হয়নি, কারণ একটুও লাইট ছিল না, সত্যি বলতে একটুও লাইট ছিল না। এই ভিডিওটাও তাও আমি একটু আগে করেছিলাম, এই জন্য তোমরা দেখতে পাচ্ছ। তো শ্যুটটা তো ভালোভাবে হয়ে গেছে, তোমাদের সাথে অবশ্যই পিকচার শেয়ার করব। এখন চলো তাড়াতাড়ি করে নিচে চলে যাই, কারণ এমনিতে হচ্ছে তোমার সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হলে একটু প্রবলেম আছে, তোমরা জানো। তো এই যে আমি নিচে চলে এসেছি, আর এই ড্রেসটা এতটা মানে গরম লাগছিল পরে তোমাদের বলে বোঝাতে পারবো না। ড্রেসের ম্যাটেরিয়ালটা এতটাই পুরো, মানে প্রচণ্ড গরম লাগছিল। তো এটা তো আমি তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবো।
শ্যুট শেষ করে মাত্র নিচে চলে এলাম। আর ওই যে তোমাদেরকে বলছিলাম যে অনেকটা লেট হয়ে গেছে, সত্যি বলতে শ্যুটটা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর ওদিকে সন্ধ্যার সময় তো তোমার ছাদে থাকাও ঠিক না, তাই তাড়াতাড়ি কয়েকটা পিকচার তুলেই নিচে চলে এসেছি। আর আমাদের যে কাপল শ্যুটটা করেছিলাম ওটার ক্লিপস নেওয়া হয়নি ফোন থেকে, মানে এতটাই ব্যস্ত ছিলাম, ওদিকে হচ্ছে তোমার লাইট চলে যাচ্ছিল,
তো এই জন্য তেমন একটা কোনো ভিডিওই আমি নিতে পারিনি। তো জানি না ভিডিওটা আবার কবে করব। তো এই তো, আর ছবিগুলো না ভালো এসেছে, মানে যদি আরেকটু আলো পাওয়া যেত তাহলে আরও ভালো আসতো, বাট জানি না হুট করে ডিসিশন নিলাম, দেন হচ্ছে তোমার হুট করে এই শ্যুটটা করে ফেললাম। তো আরেকটু বেশি যদি টাইম নিয়ে করতাম আরও হয়তো বা ভালো হতো। আসলে আমি ভাবছি যে আর যেহেতু দুই তিন দিন সময় আছে, তো এর ভিতরে আর সময় পাওয়া যাবে না, আর হুট করে কবে কি হয়ে যায় বলা যায় না, কারণ তোমরা জানো Pregnancy র সময়টায় মানে হুটহাট করে সব কিছু হয়। তো আমি এই জন্য একটু ফ্রি থাকতে চাচ্ছিলাম যে শ্যুটটা করে রাখি, কিছু মেমোরিজ থেকে যাবে, আর এখন যদি কোনো প্রবলেম হয় তাহলে আর আফসোসও থাকবে না। তো চলো এখন হচ্ছে ফ্রেশ হবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সব আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব আমার কবে কি ডেলিভারি হবে। তো চলো bye bye, thanks for watching.